মুর্শিদাবাদের ফারাক্কার 2 নম্বর নিশিন্দ্রা কলোনি এলাকায় আরপিএফ এর পরিচয় দিয়ে একজন ভারসাম্যহীন ব্যক্তিকে পাচারের অভিযোগে গ্রেপ্তার একজন। রবিবার সকালে এক যুবক মানসিকভাবে ভারসাম্যহীন একজনকে টানাহিঁচড়া করছিল, তা দেখে স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয়। স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করলে সে ব্যক্তিটি ভারসাম্যহীন লোকটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সে জানায় যে সে রেলের আরপিএফের বড়বাবু। সে ভারসাম্যহীন এই লোকটিকে তার মোথাবাড়ির বাড়িতে পৌঁছে দেবে। কিন্তু ভারসাম্যহীন লোকটিকে হিন্দিতে কথা বলতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। ভারসাম্যহীন ভবঘুর লোকটি জানান তার বাড়ি ইউপি, তিনি ভিক্ষা করেন। স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হলে খবর দেওয়া হয় ফারাক্কা থানার পুলিশকে। তড়িঘড়ি ফারাক্কা থানার পুলিশ এসে ভুয়ো আরপিএফকে গ্রেপ্তার করেন। সকাল সকাল এরকম ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছেন ফারাক্কা থানার পুলিশ।
হচ্ছে একটা মোথাবাড়ির নাম বলে একটা পাগল যে ভিক্ষা করে চায়, এখানে নজরুল ভাইয়ের কাছে আমি আসলাম, যে এখানে ডাক্তার কাছে নিয়ে এসে বলছি কি আমাদের গ্রামের ছেলে, আমরা নিয়ে যাবো ওকে। বাড়ি কোথায়? বলে মোথাবাড়ি। আর ওই ভিখারি যে পাগল টাইপের আছে ওকে জিজ্ঞাসা করছি, ও বাংলা কথা বলতে পারছে না। ও বলছে না আমাদের গ্রামের আছে, নিয়ে যাবো। তাহলে বলে তুমি কে? আমি ওকে জিজ্ঞাসা করলাম, বলছে আমি এখানকার আরপিএফের বড়োবাবু। দিয়ে নজরুল ভাই আবার আরপিএফ বড়োবাবু আমাদের এখানে আছে সঞ্জয় মোদি, ওকে ফোন করলো ওনাকে। তো বলছে না ও আমার ছাড়া কি আছে, তুমি চিনো না, তাহলে ওইসব কোনো ফরওয়ার্ড লোক হবে, ওকে ধরো। তো ভালো করে জিজ্ঞাসা করছি, সঠিক কথা বলতে পারছে না। আমরা আটকিয়ে থানায় ফোন করে প্রশাসনের হাতে দিয়ে দিলাম। এখন হ্যাঁ, কার্ড দেখাচ্ছে ফলস ঠিকানা, একবার শামশেরগঞ্জ একবার মোথাবাড়ি, কিন্তু অরিজিনাল নামটা নাই, তারিখটা নাই। আমার নাম রাজু আলী। এই জায়গাটা হলো নিউ ফারাক্কা 2 নম্বর কলোনি ধরলাম এই জায়গাটায়।